হ্যালো বন্ধুরা, আমি আরেকটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে মোয়া মাছ। তো মোয়া মাছগুলোকে আলু, সিম, বেগুন দিয়ে রান্না করব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো এই যে দিয়ে দিলাম মশলা, মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর সবজিগুলো দিব। সবজিগুলোর মধ্যে আলু, বেগুন আর সিম রয়েছে, তো দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কষাবো। তো তোমরা কিভাবে ছোটো মাছ রান্না করো একটু কমেন্টে জানিও। তো এই যে দেখো আমার কষানো হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে দেব। তো এটাকে মাখা মাখা করব, সেজন্য বেশি জল দিব না। তারপর দিয়ে দিব একটু জলটা ফুটলেই মাছগুলোকে। তো এই যে মাছগুলোকে ঢেলে দিলাম। দিয়ে একটু বলক উঠিয়ে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো মোয়া মাছ খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এই মাছটা চেনো অবশ্যই জানাবে। তা আমরা মোয়া মাছ বলে থাকি, তোমরা কি মাছ বলো? তো এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে। এবার ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা।